এই কি করছো, কি করছো সকাল সকাল?
এই যে।
ফোন দেখছো? আচ্ছা, ফোন যখন দেখছো শোনো একটা কথা বলি, আমার সঙ্গে কি একটা খেলা খেলবে? তাহলে এই দেখো, এই টাকাটা তোমার হয়ে যাবে।
কি খেলা?
খেলাটা হলো, আমাকে হচ্ছে তুমি রাগাতে হবে, ঠিক আছে? তুমি যদি আমাকে রাগিয়ে দিতে পারো তাহলে এখানে আছে হচ্ছে 1000 টাকা, তাহলে এই 1000 টাকাটা পুরোটাই তোমার হয়ে যাবে, বুঝেছো?
কি হলো?
বললাম তুমি যদি আমাকে কোনো কারণবশত রাগিয়ে দিতে পারো তাহলে এখানে এই 1000 টাকাটা আমি তোমাকে দিয়ে দেবো।
কি হলো বুঝলাম না তো কথাটা।
ও, এই সাদা ব্যাপারটা বুঝতে পারছো না? বলছি যে
আমি এখন ফোন দেখছি তো, ওই জন্য মাথা মাথা ঢুকছে না।
ও, ফোনটা রাখো না পাশে, আমার কথাটা ভালো করে শোনো। আমাকে যদি তুমি কোনো কারণবশত রাগিয়ে দিতে পারো তাহলে এই 1000 টাকাটা তোমার হয়ে যাবে।
আমি কিছু বুঝতে পারছি না, কি বলছো কিছু বুঝতে পারছি না আমি।
কিছু বুঝতে পারছে না?
না।
আরে আমি তোকে বলছি যে আমাকে যদি কোনো কারণবশত তুই রাগিয়ে দিতে পারিস তাহলে এই 1000 টাকাটা তোর হয়ে যাবে।
কেমন টাকা দিতে পারলাম দেখেছো?
হ্যাঁ?
এটা এখন আমার টাকা। আমি এই টাকাটা নিয়ে একটু বাইরে আড্ডাটা মেরে আসি। হ্যাঁ, আড্ডা মেরে আসি, তারপরে এসে কথা বলবো তোমার সাথে।
এ বাবা, দূর বাবা, নিজের ফাঁদে নিজেই জড়িয়ে পড়লাম। দূর, টাকাটা আমার হাতছাড়া হয়ে গেল, ভালো লাগে না।
ব্যাপারটা হচ্ছে দেখো তো, মেয়েদের বুদ্ধি না এই হাঁটুর তলায় থাকে, বুঝেছো?
এই বেরো তো, এই বেরো,
ছেলেদের বুদ্ধি নয় এটা, তো মেয়েদের বুদ্ধি। এটা সকাল সকাল আমি যখন টাকাটা পেলাম, আমি একটু আড্ডাটা মারতে গেছিলাম, আবার এসে তোমার কথাটা বলে গেলাম। আমি একটু আড্ডা মেরে আসি। হ্যাঁ, আজকে দিনটা ভালো যাবে আমার।
এই যা, বেরো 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 বেরো। ধুর, ভালো লাগে না, যাই কত কষ্ট করে টাকাটা জমালাম, কেন যে খেলতে গেলাম। সত্যিই আমি যেন মাথা মোটা, সত্যিই মাথা মোটা। সবাই আমাকে ঠিকই বলে আমি যেন মাথা মোটাই বটে। ধুর, ভালো লাগে না।